নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা পটলের নতুন রেসিপি আমি শেয়ার করব। পটলগুলোকে আমি শিকের মধ্যে গেঁথে নিয়েছি, সবগুলো এরকম গেঁথে নেবো দুটো শিকের মধ্যে। এবার গেঁথে নিলাম তিন চারটে রসুনের কোয়া, আর লাগছে তিন চারটে কাঁচা লঙ্কা। এগুলো এবার পুড়িয়ে নেব। এরকম উল্টে উল্টিয়ে পটলগুলো, রসুনগুলো সব কিছু এরকম পুড়িয়ে নেব। পোড়ানো হয়ে গেছে। এবার পটলের আমি ছালটাকে ছাড়িয়ে নেব, ভালো করে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে ধুয়ে রাখলাম। এবার একটা বড় পেঁয়াজ কুচিয়ে নেব, ছোট ছোট করে কেটে নেব। একটু ধুয়ে নেব, ধুয়ে আমি মিক্সিতে একটু বেটে নেব। রসুন, কাঁচা লঙ্কা সবই দিয়ে দিলাম। এবার কড়াইতে তেল দিয়ে আমি আগে পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা তিনটে, একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আবার একটু দিয়ে লবণ দিয়ে নাড়াচাড়া করে পেস্টটা দিয়ে দিলাম, পটলের পেস্ট দিয়ে দিলাম। উপর থেকে পাকা কাঁচা লঙ্কা। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে এবার নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে বন্ধুরা এরকম পটলের রেসিপি করে খেয়ে দেখবে, খুবই অসাধারণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পোড়া পটলের ভর্তা।